আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green sport Chittagong blind present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজও ওনার লগে আছে আমি ইফতেখার নতিশন। প্রথম শুরুতে চাইছুম আজ পুরো দেশ জুড়ে কি কি আছিল গরম গরম খবর গিন। সন্দ্বীপত বিএনপি জামাত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত তিনজন, আটক এক, উভয় পক্ষের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন। দীর্ঘ সতেরো বছর পর ফিরের নির্বাচনের আমেজ, হতাল লড়াইয়ে মাত্র একটি কেন্দ্রীয় নেতা এবং স্থানীয় এমপি প্রার্থী হল একে অপরের ছুরিদের শব্দ বোমা। সাংবাদিকদের মধ্যে দ্বিধাবিভক্তি ও রাজনৈতিক বিভাজন দেখা যায়, ইয়ান ঠিক নয়, ওই সালাউদ্দিন আহমেদ। প্রবাসী হল বিদেশত বইয়ের এফেবু ফ্রি চিকিৎসা সেবা, আবুধাবির কমিউনিটি ক্লিনিকর যাত্রা শুরু। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার যাই বই বিস্তারিত খবর। নির্বাচনের বাকি আর মাত্র সাত দিন। এরই মধ্যে সন্দ্বীপুর সন্তোষপুর ইউনিয়নত আদর্শ মাদ্রাসা সংলগ্ন এলাকাত বিএনপি জামাতের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পক্ষের প্রায় তিনজন আহত। এই ঘটনায় উভয় পক্ষ পাল্টাপাল্টি সংবাদ সম্মেলনের আয়োজন করে। বিস্তারিত সন সন্দীপুত্তন আশির ফয়সালার পাঠানো ভিডিও।
নির্বাচনী উত্তাপের মধ্যেই সন্দ্বীপর সন্তোষপুর ইউনিয়নত বিএনপি ও জামায়াতের নেতাকর্মীসকলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। ইউনিয়নের আদর্শ মাদ্রাসা সংলগ্ন এলাকাত এই হাতাহাতি ও সংঘর্ষে উভয় পক্ষের অন্তত তিনজন আহত হইয়ে। উক্ত ঘটনার কেন্দ্র করে সন্দ্বীপ জুড়ে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করে।
সহিত বলবো, এই জাতীয় বক্তব্য দিয়ে মানুষকে উত্তেজিত করবার কোনো প্রয়োজন নাই।
বিভিন্ন ধরনের অপকর্ম তারা লিপ্ত ছিল, আমাদের কাছে রিপোর্ট আছে।
সংঘর্ষের পর দুপুরে এক সংবাদ সম্মেলনে Bangladesh জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আলাউদ্দিন শিকদার অভিযোগ করে বিএনপির নেতাকর্মী অকল ছাত্র শিবিরের কর্মী অকলের উদ্দি অতর্কিত হামলা চালায়। তিনি দাবি করে ধারালো অস্ত্র লই এনে তারা নেতাকর্মীরা জখম করা হইয়ে। আহত কলের মধ্যে দুজনের স্থানীয় হাসপাতালত এবং একজনের আশঙ্কাজনক অবস্থায় Chittagong ত পাঠানো হইয়ে বলে তিনি জানান।
ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ গণসংযোগ কার্যক্রম শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন তাদেরকে অতর্কিত তাদের উপর হামলা চালানো হয়, তাদের মোটরসাইকেল ছিনতাই করে, তাদের কাছে যে মোবাইল ফোনগুলো ছিল সেই মোবাইল ফোনগুলো ছিনতাই করা হয় এবং তাদেরকে অমানসিকভাবে তাদের উপর নির্যাতন চালানো হয়, চালিয়েছিল।
জামাতের ব্রিফিং এর পরপরই পাল্টা সংবাদ সম্মেলন করে সন্দ্বীপ উপজেলা বিএনপি। দলের মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য আলহাজ মোস্তফা কামাল পাশার নির্বাচন পরিচালনা কমিটির পক্ষতুন আলমগীর হোসেন ঠাকুর হয় ঘটনা ও উদ্দেশ্য প্রণীতভাবে বড় করে দেখানোর চেষ্টা করা হয়। তিনি অভিযোগ করে উগ্র পক্ষ শান্ত সন্দ্বীপরে অশান্ত করিবার অপচেষ্টায় লিপ্ত আছে।
বক্তব্যের মাধ্যমে সারা Bangladesh এ মব সৃষ্টি করে নির্বাচনের বানচালের যে গভীর ষড়যন্ত্র, তার স্পষ্ট প্রতিফলন সন্দ্বীপ করতে চাচ্ছে। এই জাতীয় কর্মকাণ্ডকে আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি। কোনো পক্ষ যাতে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মাধ্যমে আগামী যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে যাতে কোনো রকমের বিঘ্ন সৃষ্টি করতে না পারে, তার জন্য আমরা প্রশাসনের সাথে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে প্রশাসনকে সহযোগিতা করে আসছি।
আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ জাহিদ নূর জানাইয়ে সংঘর্ষের ঘটনাত এখন পর্যন্ত একজনের আটক করা হইয়ে এবং এগারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হইয়ে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াইবার লাই এলাকায় নিরাপত্তা ব্যবস্থার জোরদার করা হইয়ে।
এ বিষয়ে মামলা হয়েছে,
কয়জনের নামে মামলা হয়েছে?
একজন আটক, মামলা হয়েছে।
জি
হ্যাঁ, আমি বাইরে আছি তো, একজন আটক, মামলা হয়েছে, তদন্ত চলতেছে, অভিযান আছে।
জি আচ্ছা, ওকে ওকে।
এর মধ্যে নির্বাচনের আমেজ কেন্দ্রীয় নেতাদের মধ্যে ছড়িয়ে পড়ছে। আজ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ও জামাতের আমির ডাক্তার শফিক রহমানের পাল্টাপাল্টি বক্তব্য ভাইরাল নেট দুনিয়াত। তাহলে তাহের সাহিল মাহমুদুর ডেস্ক রিপোর্ট।
ঘনাইয়ের বারো ফেব্রুয়ারি মহারণ, কিন্তু ভোটের ঠিক আগ মুহূর্তে রাজপথের পুরনো মিত্র বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যকার লড়াই এখন আর পর্দার আড়ালত নেই। আজিয়া বরিশালের জনসভাতুন তারেক রহমানের নতুন জালেম হুঙ্কার।
ওই যে যারা নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে, ওই যে যাদেরকে Bangladesh এর মানুষ গুপ্ত হিসাবে চিনে, আমরা দেখেছি কিভাবে তাদের লোকজন বিভিন্ন জায়গায় ভুয়া সিল ছাপাচ্ছে, কিভাবে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে তাদের পরিচিত যেগুলা প্রেস আছে সেখানে বলে তারা ব্যালট পেপার ছাপাচ্ছে, যেটি তারা পকেটে করে নিয়ে যাবে।
এর বিপরীতে ডাক্তার শফিকুর রহমানের রেড কার্ড দেখানোর হুমকি দুই দলের দা কুমড়ো সম্পর্করে তুঙ্গে তুলিল গিয়ে।
স্বাধীনতার পর থেকে চুয়ান্নটি বৎসর যারা জাতির সাথে ধোঁকাবাজি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, বেইমানি করেছে, এদেরকে লাল কার্ড দেখানোর নির্বাচন।
এর আগেও বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান তারা রাজনৈতিক দল লই পরস্পর বিরোধী বক্তব্য করে, যা নেট দুনিয়ায় ভাইরাল।
আপনারা সকলেই সাক্ষী দিলেন, দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল। সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh এর রাজনীতির এক চূড়ান্ত অগ্নি পরীক্ষা। কি হইতো যার ফলাফল তা দেখতো দেশবাসীর অপেক্ষা গরম ফরিব আর মাত্র এক সপ্তাহ।
তবে শুধু কেন্দ্রীয় নেতাদের মধ্যে নয়, স্থানীয় এমপি প্রার্থীদের মধ্যে শুরু হয়ে তর্ক বিতর্ক, একে অপরের বিরুদ্ধে ছুরিদের শব্দবোমা। এসব দেহি সাধারণ ভোটার হওয়ার বিগত বছরের নির্বাচনের এত আমেজ দেখা না যায়। বিস্তারিত সর নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
সরাসরি সরকার কোনো বিরুদ্ধে না আসলে কিছু না আসলে একতরফা নির্বাচন গিয়ে মানুষও না যায়, গরু ছাগলও না যায়, কুত্তাও না যায়। হ্যাঁ, এখন যে বর্তমান যে নির্বাচন, এই এই ওসব পরিবারের মধ্যে নির্বাচন ইনশাল্লাহ হইব।
নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না।
হয়তো সাদার মাথা খারাপ হইয়া, এখন সাদার মাথা দোষী হয়তো খারাপ হইয়ে, যেহেতু ঘরত কাম করে নিয়ে বুয়া যদি মাথা রোজ বইয়ে তাহলে তো মাথা সাদার মাথা খারাপ হলো।
আর আর ওটা নতুবা তেতুন বড় সরল সরল মানুষ আর কর্মচারী রেখি।
আল্লামা মির্জা আব্বাস ঢাকা আটে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে।
আমি আমার নেতা কর্মীদের প্রতি বলবো ধৈর্য ধারণ করেন, নো রিয়াকশন।
আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিগত বেশ কয়েকবার নির্বাচন অনুষ্ঠিত হইলেও এবারের মতো নির্বাচনী আমেজ খুব একখান দেখা নযা। প্রার্থীসকলের অভিযোগ, পাল্টা বক্তব্য ও প্রচারণায় এবার মনর নির্বাচনের প্রাণ ফিরিয়ে এসি। সোশ্যাল মিডিয়াতুন রাজপথত প্রচারণায় ব্যস্ত ব্যাক প্রার্থীসকল।
আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড, আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত।
ইতিমধ্যে শুরু হইয়ে প্রার্থীসকলের দৌড়ঝাঁপ, একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলের তারা। নির্বাচন যতই সামনে আইয়ের ততই মাঠর সরব হয়ে উঠছে কেন্দ্রীয় নেতৃত্ব শুরু করে স্থানীয় এমপি প্রার্থী হল চলের তর্ক বিতর্ক। বিশেষ করে সবচেয়ে আলোচনায় আছে ঢাকা আট আসন এবং Chittagong এর চোদ্দ আসন।
তবে ওদের যে অসভ্য আচরণ, সম্পূর্ণ আচরণবিধি লঙ্ঘন করে কথাবার্তা বলছে। এগুলো নির্বাচন কমিশনকে আমাকে লিখিতভাবে জানাতে হবে কেন? এত নির্বাচন কমিশন দেখছে, পত্র পত্রিকায়, মিছিলে, মিটিংয়ে, রেডিওতে, বক্তব্যে তারা বলছে, শুনছে নির্বাচন কমিশন।
বারডেমের এখান থেকে টাকা তোলে কে? বুথে তোলে? এগুলো তো বুথে তোলে না। ওই বুথটা হলো মির্জা আব্বাস। আমি শুধু সংসদে গেলে না, ওরা ঘুমায় থাকলেও ঘুম হারাম করে দিব, জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব।
ইয়ে না দিয়া ফেসবুকে ছাড়ি দিন, কোরআন শরীফ ধরি শাহ মানুষ দরকার যায় জিন কসম খাইয়ে ইন ছাড়ি দিন।
ও ওই যে ভিডিও সারি দিব, ভিডিও না কেনা দিত না তে হদা ওর তো কিছু নাই, বাসা ভাড়া লইয়ে চলে। তে এত বড় নির্বাচনী ফান্ড হতুম পাইলা তুমি?
ভোটারকল হর দীর্ঘ সতেরো বছর ধরে তারা এলে নির্বাচন নদেহে। তারার মতে এবারের নির্বাচন সত্যিকার অর্থে একখান বাস্তব ও অংশগ্রহণমূলক নির্বাচন বলে মনর।
আমরা যতগুলো নির্বাচন দেখছি তার চেয়ে এখনকার পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক ভালো দেখতেছি। একজনের এক প্রার্থীকে আরেক প্রার্থীকে মানে কথা বলতে পারতেছে, মানে ন্যায্য কথা বলতে পারতেছে যে তুমি দোষ এটা করছো, তুমি এটা করতেছো, মানে দেশের মানুষ সম্পর্কে এটা দিতে পারতেছো না, এরকম কথাগুলো বলতে পারতেছে। ঠিক আছে, এরকম পরিবেশ কখনো আমরা ষোলো বছর দেখি নাই।
সব দলে স্বাধীনভাবে প্রচারণা করতে পারে, একজন একজন প্রতি প্রতিদ্বন্দ্বীমূলক আচরণ ব্যবহার করতে পারে।
আগের তুলনায় মোটামুটি অনেক ভালো লাগতেছে এখন মোটামুটি।
নির্বাচনের সময় যত গুনিয়া ইয়ের ততই বাড়ে নির্বাচনের উত্তেজনা ও আমেজ। প্রচারণা ও সরব অংশগ্রহণে মুখর উঠটি এলাকা এলাকা। হইরে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এই উপলক্ষে নির্বাচনী প্রার্থীসকল দৌড়ঝাঁপ করার এক জেলাতন অন্য জেলাত।
কক্সবাজার এক আসনের ধানের শীষের প্রার্থীর ধানের শীষের প্রার্থী সালাউদ্দিন আহমেদ হই সাংবাদিকদের মধ্যে দ্বিধাবিভক্তি ও রাজনৈতিক বিভাজন দেখা যায়, ইবে ঠিক নয়। সমৃদ্ধ চকরিয়া পেকুয়া ও আগামীর Bangladesh লইরে চকরিয়া পেকুয়ার কর্মরত সাংবাদিকদের লগে এক মতবিনিময় সভাত এসব কথা হয়। তে
সাংবাদিকরা সব জায়গায় দ্বিধাবিভক্ত, আমার যা এখন নজরে আসে রাজনৈতিকভাবে বিভাজন সৃষ্টি হয়েছে, এটা ঠিক না। গণমাধ্যমের ভূমিকা থাকবে নিরপেক্ষ, আপনাদের কাছে নিরপেক্ষ ভূমিকা আশা করি, এবং সামাজিক দায়বদ্ধতা গণমাধ্যমের উপর আছে। গণমাধ্যমের সমস্ত নিয়ন্ত্রণ বা শৃঙ্খলা এগুলোর জন্য আলাদা প্রেস ইনস্টিটিউট আছে এবং আলাদা সংস্থা আছে, বডি আছে সাংবাদিকদের সবকিছু অভিযোগ তদন্ত ইত্যাদি করার জন্য নিশ্চয়ই। কিন্তু সামাজিক দায়বদ্ধতা আপনার মনের ব্যাপার। মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন দিয়ে সমাজে কোনো রকমের বিভ্রান্তি যাতে সৃষ্টি না হয় সেই দায়িত্ববোধটা আপনাকে পালন করতে হবে, সাংবাদিকদের পালন করতে হবে। বিএনপি আমরা একত্রিশ দফাতেই প্রতিশ্রুতি দিয়েছি এদেশের গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করব। আমাদের ইশতেহারেও সেই কথা বলা আছে। গণমাধ্যমের জন্য আলাদা সংস্কার কমিশন করে সে সমস্ত রিপোর্টের ভিত্তিতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছি। ইতিমধ্যে একটা গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের সময়, তারাও রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টগুলো আমরা পর্যালোচনা করব ইনশাআল্লাহ। যে দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে সেই দেশের গণতন্ত্র শক্তিশালী হয়েছে এবং গণতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করার মধ্য দিয়েই গণতন্ত্রকে সত্যিকারভাবে শক্তিশালী করা যায়। আমরা দেখতে পেয়েছি বিগত ষোলো সতেরো বছরের ইতিহাসে গণমাধ্যমের ভূমিকাও অনেক ক্ষেত্রে দলীয়করণকৃত ছিল, সেটা খুবই দুঃখজনক, যার কারণে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা হোঁচট খেয়েছে। সুতরাং আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে গণমাধ্যমের ভূমিকাটা এরকম হয় যেন গণমাধ্যমের লক্ষ্য থাকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখা, গণমাধ্যমের যেন লক্ষ্য থাকে যাতে দেশের গণতন্ত্রকে সুরক্ষা দেয়। এবং বলা হয় এই যে দেশের গণমাধ্যম নিরপেক্ষভাবে স্বাধীনভাবে ভূমিকা পালন করে সেই দেশের গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী হয়। এটা পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি। যারা সংবাদপত্রের এবং গণমাধ্যমের মালিক, দেশ সমিতির বিভিন্ন সমাবেশে বা আলাপ আলোচনা আমরা যেটা বলে থাকি যে সাংবাদিক বন্ধুগণ যেন মালিকের চাকরি না করে, বিবেকের চাকরি করে। যদি গণমাধ্যমের বন্ধুগণ, গণমাধ্যম কর্মীরা যদি বিবেকের কাছে দায়বদ্ধ থাকে তাহলে এই দেশের গণমাধ্যম সত্যিকারভাবে স্বাধীন থাকবে। ধন্যবাদ আপনাদের সবাই।
ভোটারের নিরাপত্তা প্রশ্নে হন ছাড় নয় বলে জানিয়ে Chittagong এর ডিসি জাহেদুল ইসলাম। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে Chittagong এর রাঙ্গুনিয়াত ভোট গ্রহণ ও কর্মকর্তার লয় মতবিনিময় সভা এবং দিনব্যাপী নির্বাচনী প্রশিক্ষণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য বক্তব্য এসব কথা হয়। বিস্তারিত শোন প্রতিবেদনত।
আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের যে একটি মাহেন্দ্রক্ষণ, এটি কেবল একটি শুধু নির্বাচন নয়, নয় শুধু ক্ষমতার পালাবর্তন, নয় চেয়ারের পরিবর্তন, এটি হচ্ছে আগামী Bangladesh এর একটি রূপরেখা, Bangladesh এর কাঠামোগত সংস্কার, Bangladesh এর যে ক্ষত রয়েছে সেই ক্ষত কিভাবে আমরা রিমুভ করতে পারি তার একটা রূপরেখা।
Chittagong এর জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ জাহেদুল ইসলাম হইয়ে ভোট কেন্দ্রের কক্ষের ভিতর নিরাপত্তা নিশ্চিত করিবার দায়িত্ব ভোট গ্রহণ কর্মকর্তা সকলতে সম ফুরিব। ভোটার সকলের নিরাপত্তা প্রশ্নে হন ছাড় নইব।
আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব, কিন্তু আমার প্রত্যেকটা ভোটারের নিরাপত্তা, তারা সুন্দরভাবে ভোট দিয়ে যাবে, এই পরিবেশ, তাদের নিরাপত্তা আপনাদের নিশ্চিত করতে হবে। ওদিন শুধুমাত্র একটি দলের ভোট নয়, সেদিন একটি গণভোট আছে। আমার ভোটাররা জানতে চাবে গণভোটের বিষয়টি। আপনারা বলতে পারবেন না যে আমি এটা জানি না, আপনার ইচ্ছা মতো দেন, আপনাকে জেনে যেতে হবে, কারণ আপনার উপর অনেক দায়িত্ব দেওয়া আছে, অনেক ক্ষমতা দেওয়া আছে, এই ক্ষমতার প্রয়োগ করতে হবে।
মঙ্গলবার ফেব্রুয়ারি তিন তারিখ সকালে Chittagong এর রাঙ্গুনিয়ায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোট গ্রহণ কর্মকর্তাসকলের লগে মতবিনিময় ও দিনব্যাপী নির্বাচনী প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে এসব কথা হয় তিনি।
আপনি কোনো কিছু ডিশোল্ডারিং করতে পারবেন না। Please mind it, I mean it. কোনো কিছু ডিশোল্ডারিং করতে পারবেন না যে আমি জানি না, ভোটার আসছে, তার সাথে তাকে আপনি তাড়িয়ে দিতে পারবেন না, তাকে বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে বলতে হবে। সেই ট্রেনিং আজকে নিয়ে যাবেন, সেই প্রশিক্ষণ সমাপ্ত করে যাবেন। যদি প্রশিক্ষণ সমাপ্তে কোনো গাফিলতি থাকে, কোনো সমস্যা থাকে, নিজে বই নিয়ে পড়বেন, কিন্তু জানতে হবে, জানতে হবে, কারণ আমরা নতুন Bangladesh প্রতিষ্ঠা করতে চাই। কি করতে চাই সেটা আমাদের সবার জানতে হবে। রাষ্ট্র কি চাচ্ছে আপনাদেরকে দিয়ে সেটা আপনাকে জানতে হবে। আপনি না জানলে কিভাবে দিবেন রাষ্ট্রকে? সুতরাং আপনি ভালোভাবে জেনে যাবেন। আমরা সার্বিকভাবে আমাদের নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছি। আমরা কয়েক মিনিটের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটুক, আমি বিশ্বাস করি না এইবারের নির্বাচনে সেই ধরনের কোনো পরিবেশ আছে যে কেউ ওই ধরনের কোনো ঘটানোর সাহস পাবে। এই ধরনের বিশ্বাস আমরা করি না। যদিও কোনো দুষ্কৃতিকারী, কোনো ক্রিমিনাল সেটি স্বপ্ন দেখে, তাহলে আমরা তাদেরকে সেই স্বপ্ন কিভাবে ভাঙতে হয় সেটি আমরা জানি, এবং আমরা আমাদের ফোর্সগুলোকে কয়েক মিনিটের মধ্যে সেখানে পৌঁছানোর ক্ষমতা রাখি। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে সকলের কাছে অনুরোধ করতে চাই, আমরা কারো প্রতি কঠোর হতে চাই না। আমরা একটা সুন্দর Bangladesh গড়তে চাই, একটা নিরাপদ Bangladesh গড়তে চাই।
রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ নাজমুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আনসার ও ভিডিপি Chittagong এর পরিচালক মোহাম্মদ মুস্তাক আহমদ, স্থানীয় সরকার Chittagong এর উপপরিচালক গোলাম মহিউদ্দিন হাসান, Chittagong এর অতিরিক্ত জেলা প্রশাসক ও শিক্ষা ও IT পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান এবং Chittagong এর সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ বশির আহমদ। এছাড়া উপস্থিত আছেন সহকারী কমিশনার দেবব্রত দাস।
পর্যায়ক্রমে প্রায় ষাটটার মতো কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন অলরেডি হয়ে গেছে স্যার। আর যেগুলো হচ্ছে একদম আমাদের প্রান্তিক পর্যায়ে আছে স্যার, দূরবর্তী স্থানে পাহাড়ি এলাকায়, সেগুলো আমরা ইনস্ট্রুমেন্টগুলো এনে রেখেছি স্যার উপজেলা পর্যায়ে, সেগুলো যাতে পরবর্তী সময় যাতে ঘাটতি না পড়ে রেখেছি, আমরা দুই দিন তিন দিন আগে স্থাপন করবো স্যার। এবং সেই সাথে অনেকগুলো কেন্দ্রের রাস্তা কিন্তু আমরা চলমান রয়েছে, রাস্তার কাজ করে দিচ্ছি, স্থায়ীভাবে তাদের একটা ব্যবস্থা হয়ে যাবে।
এখন নতুন প্রবাসী হল বিদেশত বই রেফাইবু ফ্রি চিকিৎসা সেবা। আবুধাবিত এলএলএইচ হাসপাতাল যাত্রা শুরু করছে কমিউনিটি ক্লিনিকর। প্রতি শুক্রবার ও সোমবার বিকাল দুইটার তুন লেতুর দশটা পর্যন্ত এই সেবা পাইব প্রবাসী হল। বিস্তারিত প্রতিবেদন।
আবুধাবির ইলেকট্রা স্ট্রিটের এল এল এইচ হসপিটালত Bangladesh কমিউনিটি ক্লিনিকের পুনর্যাত্রা শুরু হই। শুক্রবার বাদে জোহর এক অনুষ্ঠানের মাধ্যমে এই ক্লিনিকের পুনর্যাত্রা শুরু হয়। এই সময় তারা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আবুধাবির Bangladesh দূতাবাসের deputy chief of mission Missus Shahana Akter Ranu.
আবুধাবিস্থ এলএলএইচ হসপিটাল Bangladesh কমিউনিটির জন্য Bangladesh ক্লিনিক রিওপেন করেছে, যেখানে একেবারেই বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। এখানে আছেন ডক্টর নিপা সার্বক্ষণিক আপনাদের সহযোগিতার জন্য। আমি অনুরোধ করব সবাইকে এখানে আসবার জন্য।
হইরাকি প্রতি শুক্রবার ও সোমবার বিকাল দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এই এল এল এইচ হসপিটালত বাংলাদেশি প্রবাসী হলরে ফ্রি চিকিৎসা দেবে।
আপনাদের জনপ্রিয় বাংলাদেশি ক্লিনিক বা যেটাকে আমরা বাঙালি কমিউনিটি ক্লিনিক বলে থাকি, ওটার আবার আমরা পুনঃপ্রবর্তন করতে যাচ্ছি। আমাদের সময় হচ্ছে প্রত্যেকদিন শুক্রবার আর সোমবার দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত।
তরফ থেকে এবং বাংলাদেশের তরফ থেকে লাইফলাইন হসপিটালের সকল অর্গানাইজার যারা এগুলো আয়োজন করেছে
करते और फ्री फ्री कॉम्प्लीमेंट्री चेक करते दो बजे तो दस बजे
दो बजे से दस बजे तक।
C plus TV.
Chittagong এর ঐতিহ্যবাহী মেজবানি ও ওরস বিরিয়ানি লইরে শুভ উদ্বোধন করছি Al Aqsa hotel and convention hall.
সালো চাই গেন এখন খুব মজা লাগে।
Chittagong ওরস বিরিয়ানি বলতে ব্যাকুনে প্রিয় বিরিয়ানি।
সাতগা মানে মেজবান, মেজবান মানে ওরস, আর ওরসের ফল।
আলাক্সার ওরস বিরিয়ানি খাই খুবই মজা লাগে, মানে লাগে দে ছোটবেলা ফিরে গিয়ে।
চাটগার ভোজন প্রেমী অকলায় ফেব্রুয়ারি দুই তারিখ সন্ধ্যায় দোয়া মোনাজাত ও ফিতাহারার মধ্যে দিয়ে সাবেক মৌচাক হোটেলত যাত্রা শুরু করছে আল-আকসা হোটেলের নতুন এই ব্রাঞ্চ।
দর্শক, এই ধরনের লোসা লোসা ওরস বিরিয়ানি হাবেল্লা আর ওরসের অপেক্ষা গরম ফিরত ন। এই ধরনের ওরস বিরিয়ানি থেকে শুরু করে মজাদার ব্যাগ মেজবানের আইটেম সহ মুখরোচক ব্যাগ খানা হরে ফাই যাবেন গই। ইয়ানে জানাবেলা আজ আর আই গই এক একখান মোর ফারুইয়ের মতো কৈবল্যধাম টিম মার্কেটের দ্বিতীয় তলা যাত্রা শুরু করা আল-আকসা হোটেল এন্ড কনভেনশন হলের দ্বিতীয় আউটলেটত মেজে। আর চলন অনরে ঘুরে দেখায় এই হোটেল লানোর পরিবেশ হইলা আর এন্ড অনর আরো মজার মজার কি কি খানা পাই যাবেন গই।
Mejjaan হাইলে আইও বদ্দা, মেজান হাইলে আইও, পেট ফুর হাইলে বদ্দা সিটাং তাইও।
এই সময় দোয়া মোনাজাত পরিচালনা করে হাফেজ মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সায়রা বেগম, শারমিন আক্তার, আনোয়ারা বেগম। এই সময় আরো উপস্থিত আছিল অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শাহেদ আলম, পরিচালক ইয়াকুব আলী। অতিথি হিসেবে আরো উপস্থিত আছিল রাজ্জাক খান, জাফর আহমেদ, জসিম উদ্দিন, ফরিদুল আলম সহ আরো বোধকেই।
প্রত্যেক দিন দুই চার দিন পর পর বাসার নন পরে ফুয়া মাইয়ে ব্যাকুনে বেশি বেশি প্রিয় মনে করে। আমিও নিজে প্রিয়, আর বিরিয়ানি ছাড়া কিছু নয়।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগে। আশা করি তারা Chittagong এর মানুষ, যেহেতু Chittagong এর মানুষের অত্যন্ত ভালো সেবা দিব।
উদ্বোধনের প্রথম দিনই হানা প্রেমী অকলের ভিড় আছিল চোখত ফুরিবার মতো এবং এই সময় তারা জানায়,
ছোটবেলা তারা যেবে মানে অথেন্টিক স্বাদ আরা পাইতাম, এবার আরা ডাইনা ফাইট।
আমরা তো আগে অনেক দূর দূরান্তে যেতাম উরুষে বিরিয়ানি বা এগুলো খাওয়ার জন্য, এখন কাছে যেহেতু হয়েছে এখন আর দূরে এসে যাওয়াটা প্রয়োজন হবে না আর কি, কাছেই পাবো আমরা সবকিছু।
অত্র হোটেলের হানার মান, পরিবেশ এবং দামে সন্তুষ্ট বলে জানায় বোধকেই।
একশো বিশ টাকার মধ্যে আলহামদুলিল্লাহ ভালো, এখানে মেজবানি সাদা সবগুলোই পাওয়া যায়।
এখানে ফ্যামিলি নিয়ে বসার মতো পরিবেশ আছে, আর যে কোনো অনুষ্ঠানে আয়োজনও এখানে করা যাবে।
এড়া এলে ওনারা খোলামেলা পরিবেশে থাকতে পারিবেন Chittagong সাগরিকার ঐতিহ্যবাহী এবং স্বাদে ভরপুর ওরস বিরিয়ানি ও মেজবান সহ মোরগ পোলাও, বোরহানি হইতে শুরু করিয়ে রে মজাদার ব্যাগ ধরনের হানা। এছাড়াও গায়ে হলুদ, বউ ভাত, মেজবান হইতে শুরু করি যেহেন অনুষ্ঠান হলে বুকিং লইতে পারবেন তারা সুপ্রশস্ত কনভেনশন হল।
মানুষের সারা বাদ দিয়ে মানে খুবই খুবই সারা বাদ। ইয়ে হল আর দ্বিতীয়তম ব্রাঞ্চ এবং এর মধ্যে ওনার কনভেনশন হল রাখি আর কেউ যদি চারশো পাঁচশো মানুষের ওখানে অ্যারেঞ্জমেন্ট করতে চায় ইনশাল্লাহ আর খুব ভালোভাবে আর পরিবেশন করতে চাই।
এখানে আমাদের আপনার উরুস বিরিয়ানি আছে, তারপরে মেজবান আছে, জর্দা আছে, নলা আছে, চনা বুট আছে, চনার ডাল আছে, কালাভুনা আছে, তারপরে আপনার দই আছে, মাঠা আছে, মোরগ পোলাও আছে, মোরগ বিরিয়ানি আছে। ইনশাল্লাহ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা আরো নিত্য নতুন আইটেম সংযোগ করব।
এ সময় অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শাহেদ আলম জানায়, দ্বিতীয় ব্রাঞ্চের উদ্বোধন উপলক্ষে অনারা ফাইজা বেঙ্গই আগামী শুক্রবার পর্যন্ত ব্যাগ হানার ওয়ার আকর্ষণীয় ডিসকাউন্ট।
আর উদ্বোধন উপলক্ষে আগামী শুক্রবার পর্যন্ত আর ব্যাগ পনেরো দিন মানে ব্যাগ আইটেমের মধ্যে আর দশ পার্সেন্ট করে ছাড় কাস্টমার লেভেলে চার্জ আর কি।
উল্লেখ্য যে আল-আকসা হোটেলের প্রথম ব্রাঞ্চের অবস্থান সাগরিকা মোড় হাক্কানি পেট্রোল পাম্পের উত্তর পাশে, আর দ্বিতীয় নতুন এই ব্রাঞ্চের অবস্থান কৈবল্যধাম টিন মার্কেটের দ্বিতীয় তলাত। এতালাই পরিবার পরিজন লইরে মজাদার ব্যাগ খানা সুলভ মূল্যে হাইতে চাইলে চলাইত ফারন অনরার নিকটস্থ আল-আকসা হোটেলের যেহন ব্রাঞ্চত।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর সাবেলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।